আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
মঙ্গলবার রাজধানীতে বিক্ষোভ মিছিলের ডাক জামায়াতের। জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রদান এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেশ ও দেশের মানুষের জন্য রাজনীতি করি, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা রাজনীতি করি এই দেশ ও দেশের মানুষের জন্য। দেশের মানুষের জীবনযাত্রা একটু যদি ভালো হতে পারে, সেই বিষয়ে আমাদের পরিকল্পনা আছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও দেশের সম্পদ ঠিকভাবে রেখে মানুষের পক্ষে কিভাবে কাজ করা যায়, সেটাই বিএনপির লক্ষ্য। কুয়ালালামপুরে ড ইউনূস, মঙ্গলবার আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক। তিন দিনের সরকারি সফরে মালয়েশিয়ার কুয়ালালামপুরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সোমবার এগারো আগস্ট সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে তিনি দেশটিতে পা রাখেন। মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তিবাসীদের প্রতীকী অনশনে পুলিশের বাধা, অতপর কি? রাজধানীর বিজয় সরণিস্থ কলমিলতা বাজার ও মিরপুর ভাসানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প দুটি বাস্তবায়নের দাবিতে মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তিবাসীদের পূর্বঘোষিত সচিবালয়ের গেইটের প্রতীকী অনশনের কর্মসূচি পুলিশি বাধার মুখে পড়ে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রদান এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার এগারো অগস্ট জামায়াতের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়, এসব দাবিতে আগামীকাল মঙ্গলবার বিকাল পাঁচটায় রাজধানীর বিজয়নগরের পানির ট্যাঙ্ক এলাকায় শান্তিপূর্ণ বিক্ষোভ করবে দলটি। এতে জামায়াতের কেন্দ্রীয় ও মহানগরী নেতারা বক্তব্য রাখবেন বলেও পোস্টে উল্লেখ করা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয়, সেই লক্ষ্যে এই কর্মসূচিকে সফল করার জন্য নেতাকর্মী ও নগরবাসীর প্রতি শান্তিপূর্ণভাবে বিক্ষোভে অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছে দলটি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা রাজনীতি করি এ দেশ ও দেশের মানুষের জন্য। দেশের মানুষের জীবনযাত্রা একটু যদি ভালো হতে পারে, সেই বিষয়ে আমাদের পরিকল্পনা আছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও দেশের সম্পদ ঠিকভাবে রেখে মানুষের পক্ষে কিভাবে কাজ করা যায়, সেটাই বিএনপির লক্ষ্য। সোমবার এগারো আগস্ট বিকেলে নওগাঁ শহরের কনভেনশন সেন্টারে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
তারেক রহমান বলেন, আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে। এ কঠিন পথ সফল করতে হলে বিএনপির নেতাকর্মীদের দুটি কাজ করতে হবে। জনগণের আস্থা ও ভরসা অর্জন করতে হবে। শহীদ জিয়ার সৈনিকদের এমন কিছু করা যাবে না যাতে জনগণের আস্থা নষ্ট হয়ে যায়, তাই এক্ষেত্রে একজন আরেকজনের প্রতি নজর রাখবেন। তিনি আরও বলেন, এখনও অনেক ঘুঘু ঘুরঘুর করছে, এ ঘুঘুদের হতে সাবধান থাকতে হবে। এ ঘুঘুরা শুধু নিজেদের স্বার্থ বোঝে। তারা আসবে, আপনাদের ব্যবহার করবে, তারা আপনাদের সুনাম নষ্ট করবে, দলের ক্ষতি করে আবার সুরসুর করে চলে যাবে। এ ঘুঘুরা যেন আসতে না পারে, যেন সুযোগ না পায়, এদের দূরে রাখতে হবে। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনারা বছরের পর বছর আদালতে ঘুরেছেন, ষাট লাখ নেতাকর্মীদের নামে গায়েবী মামলা দেওয়া হয়েছে, অনেক নির্যাতন অত্যাচার সহ্য করেছেন, তবুও বিএনপি থেকে পিছু হননি। তাই ভালো কাজ করুন, শহীদ জিয়ার আদর্শ তুলে ধরুন এবং জনগণের আস্থা অর্জন করুন। আল্লাহ চাইলে সামনে আমরা দেশ পরিচালনা করব। তারেক রহমান উপস্থিত কাউন্সিলরদের উদ্দেশ্যে বলেন, বিএনপি একটি বড় দল। একটি পরিবারে যেমন নিয়মনীতি থাকে, ঠিক তেমনই বিএনপিতেও নিয়মনীতি আছে। তারই অংশ হিসেবে আজকের এ সম্মেলন। আর আপনারা ভোট দিয়ে সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য নেতা নির্বাচন করবেন, পরবর্তী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত দায়িত্ব দিবেন। আপনারা ভেবেচিন্তে সেই সব মানুষগুলোকে দায়িত্ব দিন যারা আগামী দিনে দলকে ভালোভাবে পরিচালনা করবেন, সুসংগঠিত করবে। তিনি বলেন, আমার পরিচয় আমি একজন বিএনপির কর্মী, ঠিক আপনাদের পরিচয়ও আপনি বিএনপির কর্মী। আর সেই কারণে মানুষ একজন বিএনপি কর্মীর কাছে দেশ সম্পর্কে জানতে চায়। বিএনপির উপর আস্থা ও ভরসা আছে জন্যই তারা আপনার কাছে এসে জানতে চায়, সহযোগিতা চায়। কাজেই তাদের সেই আস্থা ও ভরসা ধরে রাখার দায়িত্ব আপনার। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের জনগণ প্রায় কুড়ি কোটি, এর অর্ধেক নারী। এখন এই অর্ধেক জনসংখ্যাকে পেছনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব না। একটি জাতিকে যদি সামনে এগিয়ে নিতে চাই, অন্তত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আর এক্ষেত্রে খালেদা জিয়া এই অর্ধেক নারী সমাজকে এগিয়ে নিয়ে যেতে তাদের বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করেছেন। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার একটি সংস্কার কমিশন গঠন করেছে। এই সংস্কার কমিশন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে। অথচ দু আড়াই বছর আগে যখন স্বৈরাচার দেশের মানুষের টুটি চেপে ধরেছিল, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, আজ যেই স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ এ দেশের মাটি থেকে বিতাড়িত করেছে, এই স্বৈরাচার যখন মানুষের অর্থ সম্পদ লুটপাট করেছে, সেই সময় বিএনপি বাংলাদেশের মানুষের সামনে একত্রিশ দফা ঘোষণা করেন রাষ্ট্র মেরামতের জন্য, যেখানে অন্তর্বর্তী সরকারের প্রায় সবগুলোই আছে। স্বৈরাচারের সময় দেখেছি রাষ্ট্রের সকল সেক্টরকে কিভাবে ধ্বংস করে দিতে হয়। তারেক রহমান বলেন, আমরা কাউকে হেয় করতে চাই না, আমরা সকলকে নিয়ে কাজ করতে চাই, একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই। কিন্তু যারা গত ছয় মাস বা এক বছর ধরে সংস্কারের কথা বলছে, তাদের বহু আগে জিয়ার সৈনিকরা একত্রিশ দফা ঘোষণা করেন।
আজকে অনেক দল বলছে এই সংস্কার না হলে নির্বাচন করব না, ওই সংস্কার না হলে নির্বাচন করব না। তারা বলতেই পারে, সকলেরই মতপ্রকাশের স্বাধীনতা রয়েছে। তিনি আরও বলেন, বিএনপির দেশ পরিচালনার করার অভিজ্ঞতা রয়েছে। অভিজ্ঞতা আছে খাদ্য উৎপাদন কিভাবে দ্বিগুণ করতে হয়, নারী সমাজকে কিভাবে শিক্ষার আলোয় আলোকিত করতে হয়, অভিজ্ঞতা রয়েছে কিভাবে রাষ্ট্র মেরামত করতে হয়। আমার ঘরই যদি না থাকে তাহলে আমি কোথায় আশ্রয় নেব? কাজেই বাংলাদেশ যদি ঠিক না থাকে এই কোটি কোটি মানুষ কোথায় যাবে? দেশের মানুষের প্রথম এবং শেষ আশ্রয়স্থল এ পঞ্চান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ। তিনি বলেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার কিছুদিন পরে আমাদের মধ্যে হয়তো অনেকেই ভাবছে একটি প্রতিপক্ষ তো আর মাঠে নেই, আগামী নির্বাচন কি আর কঠিন হবে? কিন্তু একটি অদৃশ্য শক্তি বিভিন্নভাবে কাজ করছে, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। তবে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, আগামী দিনে আমরা ইনশাল্লাহ সফল হব, যদি বিএনপি নামক পরিবারটি সকল সদস্য ঐক্যবদ্ধ থাকে। সর্বশেষ উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্য তারেক রহমান বলেন, জনগণের আস্থা অর্জন করে জিতলেই হবে না, দেশকে ভালোভাবে পরিচালনা করতে হবে। আপনি যে একত্রিশ দফা দিয়েছেন সেটিকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই শহীদ জিয়া ও খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিককে আপন ভাই বোনের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে। এর আগে দুপুরে নওগাঁ কনভেনশন সেন্টারে সম্মেলনের শুভ উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক রেজাউল ইসলাম রেজুর সভাপতিত্বে সম্মেলনে সাবেক মন্ত্রী ও বিএনপি স্থায়ী সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত ও সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য রাখেন। পনেরো বছর পর বিএনপির সম্মেলন ঘিরে পুরো শহর সেজেছে নেতৃত্বে এসা নেতাদের ছবি, ব্যানার, ফেস্টুন আর বিলবোর্ডে। এই সম্মেলন ঘিরে পনেরো বছর হামলা, মামলা, নির্যাতন ও কারাবরণে জর্জরিত নেতাকর্মীরা ফিরে পায় প্রাণচাঞ্চল্য। প্রথম অধিবেশনের পর বিকেল সাড়ে পাঁচটা থেকে ভোটগ্রহণ শুরু হয়েছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত সভাপতি, সাধারণ সম্পাদক ও দুটি সাংগঠনিক সম্পাদক পদে জেলার চোদ্দটি ইউনিটের এক হাজার চারশো চোদ্দ জন ভোটার গোপন ব্যালটে জেলা বিএনপির নেতৃত্ব নির্ধারণ করার জন্য ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন। তিন দিনের সরকারি সফরে মালয়েশিয়ার কুয়ালালামপুরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সোমবার এগারো আগস্ট সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে তিনি দেশটিতে পা রাখেন। মঙ্গলবার সকালে পুত্রজায়া কমপ্লেক্সে একটি আনুষ্ঠানিক অভ্যর্থনা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন ড ইউনূস। এরপর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে ব্যক্তিগত ও প্রতিনিধি স্তরের বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে দুই দেশের মধ্যে বিভিন্ন খাতে অগ্রগতি পর্যালোচনা ও দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নেওয়ার পদক্ষেপ নির্ধারণ করা হবে। এর আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাবেন। জাতীয় সঙ্গীতের পরিবেশনের মধ্য দিয়ে গার্ড অব অনার পরিদর্শন করবেন অধ্যাপক ইউনূস।
ব্যক্তিগত ও প্রতিনিধি স্তরের বৈঠকে মালয়েশিয়ায় নতুন বাংলাদেশি কর্মীদের নিয়োগ, আরও পেশাজীবী নিয়োগ, কর্মীদের সুবিধা ও অধিকার নিশ্চিতকরণের বিষয়ে গুরুত্ব দিয়ে আলোচনা হবে বলে জানানো হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম গতিশীল অর্থনীতি মালয়েশিয়া প্রধান উপদেষ্টাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। এর আগে প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীরা বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে সোমবার দুপুর দুইটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হন। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের বুঙ্গারায় ভিভিআইপি কমপ্লেক্সে মালয়েশিয়ার চিফ অব প্রোটোকল স্বাগত জানান। পরে মালয়েশিয়ার গৃহমন্ত্রী সাইফুদ্দিন নাসিউশান বিন ইসমাইল প্রধান উপদেষ্টাকে গার্ড অব অনার প্রদান করেন।
রাজধানীর বিজয় সরণিস্থ কলমিলতা বাজার ও মিরপুর ভাসানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প দুটি বাস্তবায়নের দাবিতে মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তিবাসীদের পূর্ব ঘোষিত সচিবালয়ের গেইটে প্রতীকী অনশনের কর্মসূচি পুলিশি বাধার মুখে পড়ে। সোমবার এগারো আগস্ট দুপুর বারোটার দিকে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে তারা সচিবালয়ের দিকে রওনা হলে পুলিশ বাধা দেয়। এ সময় পুলিশ আন্দোলনকারীদের পক্ষ থেকে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলকে সচিবালয়ে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেয়। পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল কাদেরের নাতনি অ্যাডভোকেট নূরতাজ আরা ঐশী। মিরপুর ভাসানটেক বস্তি পুনর্বাসন প্রকল্পের বিস্তারিত শুনে সচিব আগামী এক মাসের মধ্যে সমাধানের আশ্বাস দিয়েছেন বলে আন্দোলনকারীদের পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে রোববার দশ অগস্ট আমরা বস্তি পুনর্বাসন ও শহীদ পরিবারের ক্ষতিপূরণ আদায় সংগ্রাম পরিষদের ব্যানারে জাতীয় প্রেসক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি থেকে সচিবালয়ের গেটে এই প্রতীকী অনশনের ঘোষণা দেন শহীদ আব্দুল কাদেরের সন্তান মোহাম্মদ আব্দুর রহিম। পূর্ব ঘোষিত এই প্রতীকী অনশনে অংশ নিতে আন্দোলনকারী মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা এবং কয়েকশো বস্তিবাসী জাতীয় প্রেসক্লাব থেকে মিছিল সহকারে হাইকোর্ট মোড় ও পুরানা পল্টন মোড় হয়ে সচিবালয়ের সামনে যাওয়ার চেষ্টা করে। তখন পুলিশ তাদের বাধা দেয়। এ সময় পুলিশ আন্দোলনকারীদের পক্ষ থেকে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলকে সচিবালয়ে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেয়। পূর্ব ঘোষিত এই প্রতীকী অনশনে অংশ নিতে আন্দোলনকারী মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা এবং কয়েকশো বস্তিবাসী জাতীয় প্রেসক্লাব থেকে মিছিল সহকারে হাইকোর্ট মোড় ও পুরানা পল্টন মোড় হয়ে সচিবালয়ের সামনে যাওয়ার চেষ্টা করে, তখন পুলিশ তাদের বাধা দেয়। এ সময় আব্দুল রহিম বলেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। পূর্ব ঘোষিত প্রতীকী অনশন করতে এলে পুলিশ আমাদের বাধা দিচ্ছে, যা খুবই দুঃখজনক। যত বাধাই দেওয়া হোক না কেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই সময় তিনি নতুন কর্মসূচি ঘোষণা করেন, তা হল বুধবার তেরো অগাস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে কাফনের কাপড় পরে অবস্থান কর্মসূচি। এই কর্মসূচি বাস্তবায়নের জন্য বস্তিবাসী সহ সবাইকে অংশগ্রহণের আহ্বান জানানো হয়। এরপর পুলিশ আন্দোলনকারীদের পক্ষ থেকে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলকে সচিবালয় ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেয়।